কক্সবাজার সমুদ্র সৈকতে এক তরুণের উড়োজাহাজ লক্ষ্য করে ফুটবল ছুড়ে মারার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। চোদ্দ থেকে ষোলো সেকেন্ডের এই ভিডিও দেখা যায় একজন যুবক সমুদ্র সৈকত থেকে পা দিয়ে ফুটবলটি উড়োজাহাজের দিকে ছুড়ে মারছেন। ভিডিওটির কোণ এবং দৃশ্যপট দেখে মনে হতে পারে ফুটবলটি উড়োজাহাজের কাছাকাছি গিয়েছে অথবা তার চাইতেও উঁচুতে উঠেছে। সাধারণ একজন মানুষের পক্ষে ফুটবলের সর্বোচ্চ পঞ্চাশ থেকে বিশ মিটার উঁচুতে তোলা সম্ভব। পেশাদার ফুটবলাররা যেমন ক্রিস্টিয়ানো রোনালদো, লিওনেল মেসি শক্তিশালী শটে ফুটবলকে তিরিশ থেকে চল্লিশ মিটার পর্যন্ত উঁচুতে তুলতে পারেন। তবে এটি বিরল এবং আদর্শ পরিস্থিতির উপর নির্ভর করে। সমুদ্র সৈকতের বালুকাময় পৃষ্ঠ থেকে শট নেওয়ার ক্ষেত্রে এই উচ্চতা আরও কমে যেতে পারে, কারণ বালুতে দাঁড়িয়ে শক্তি প্রয়োগ করাটা কঠিন। অন্যদিকে কক্সবাজার বিমানবন্দরের ব্যবস্থাপক গোলাম মোর্তাজা জানিয়েছেন, উড্ডয়নের সময় উড়োজাহাজ সমুদ্র সৈকতের উপর দিয়ে সাধারণত চোদ্দশো মিটার উচ্চতায় উঠতে পারে এবং অবতরণের সময় এটি এক হাজার মিটার পর্যন্ত উঁচুতে থাকে। এমনকি অবতরণের শেষ পর্যায়েও বিমান ষাট থেকে একশো পঞ্চাশ মিটার উচ্চতায় থাকতে পারে। এই উচ্চতার তুলনায় একটি ফুটবলের সর্বোচ্চ উচ্চতা চল্লিশ মিটার ধরলেও বিমানের অবস্থানের তুলনায় নগণ্য, অর্থাৎ ফুটবলটি কোনোভাবেই বিমানের কাছাকাছি পৌঁছাতে পারত না। ভিডিওতে ফুটবলটি বিমানের কাছাকাছি বা তার চেয়ে উঁচুতে উঠছে বলে মনে হতে পারে, কারণ ক্যামেরার কোণ এবং দৃষ্টিভ্রম। দূরের বস্তু এবং কাছের বস্তু একই ফ্রেমে থাকলে ক্যামেরার লেন্স দূরত্বের পার্থক্যকে সংকুচিত করে দেখাতে পারে। এটি একটি সাধারণ অপটিক্যাল ইলিউশন, যার ফলে ফুটবলটি বিমানের কাছাকাছি আছে বলেই মনে হতে পারে। বাস্তবে ফুটবলটি সম্ভবত পঞ্চাশ থেকে বিশ মিটার উঁচুতে উঠেছিল, যখন বিমানটি কয়েক হাজার ফুট উচ্চতায় ছিল। ভিডিওটি ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর এটি নিয়ে ব্যাপকভাবে আলোচনা শুরু হয়েছে। মানুষের প্রতিক্রিয়া বিভিন্ন দৃষ্টিকোণ থেকে এসেছে। সামাজিক মাধ্যমে সাইফান নামে একজন লিখেছেন, কক্সবাজার সমুদ্র সৈকতে ফুটবল খেলা নিষিদ্ধ করা উচিত। তিনি বলেন, এটা ঘুরতে যাওয়ার জায়গা, খেলার মাঠ না। ছোট বাচ্চাদের নিয়ে যারা সমুদ্র সৈকতে ঘুরতে যান তারা ফুটবল খেলা নিয়ে সমস্যার সম্মুখীন হন। রেজাউল করিম বলেন, তিনি ঘটনাটি গুরুত্বের সাথে দেখছেন এবং বলছেন, কাজটা ভালো হলো না। ফুটবলটি মারার কারণে বিমানটা দুর্ঘটনার কবলে পড়তে পারত। বিনয় রিসোর্ট এর আইডি থেকে বলা হয়েছে, কক্সবাজার বিমানবন্দর সমুদ্রের একদম কাছাকাছি। সমুদ্র সৈকত থেকে খুব নিচু দিয়ে বিমানকে উঠতে দেখা যায়। আসলে অবতরণের শেষ পর্যায়ে বিমান দুইশো থেকে পাঁচশো ফুট উচ্চতায় থাকতে পারে, আর বল সর্বোচ্চ পঞ্চাশ ফুট উপরে তোলা যায়। কামরুল হাসান লিখেছেন, ভিডিও দৃষ্টিকোণ থেকে মন্তব্য করেছেন এবং বলেছেন, বল যতটুকু উচ্চতায় উঠেছে বিমান তার চাইতে কয়েকশো গুণ বেশি উচ্চতা দিয়ে যায়। পাবলিকের কমেন্ট দেখে মনে হয় এরা জীবনে কক্সবাজার আসেনি। মোহাম্মদ রিয়াজ নামে একজন লিখেছেন, খেলার ছলে ঘটে যাওয়া একটা ঘটনা মনে করেন। তিনি বলেন, ছেলেটি বন্ধুদের সঙ্গে খেলছিল, খেলার ছলে আকাশের দিকে ফুটবলের শট দেয়। ঠিক ওই সময় একটি বিমান উড়ে যাচ্ছিল। ভিডিও ধারণের টেকনিক দেখে মনে হলো বলটি একটুর জন্য বিমানকে আঘাত করতে পারে। বাস্তবতা ভিন্ন, বলটি বিমান থেকে অনেক দূরে। তিনি আরও যুক্তি দেন, সৈকতে ফুটবল খেলা নিষিদ্ধ নয়, জাতীয় দলের ফুটবলাররাও সেখানে অনুশীলন করেন। তবে তিনি সৈকতে দৃশ্যমান দিক নির্দেশনার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। কক্সবাজার সমুদ্র সৈকতে ফুটবল ছুড়ে মারার ঘটনাটি যদিও বিমানের জন্য কোনো প্রকৃত হুমকি সৃষ্টি করেনি, তবে এটি এভিয়েশন নিরাপত্তা এবং জনসচেতনতার গুরুত্বকে তুলে ধরেছে। ফুটবলটি বিমানের কাছাকাছি পৌঁছানোর কোনো সম্ভাবনা ছিল না, তবে এই ধরনের আচরণ ভবিষ্যতে আরও বিপজ্জনক কার্যক্রমের দিকে যেতে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষের মিশ্র প্রতিক্রিয়া এই ঘটনার প্রতি জনসাধারণের উদ্বেগ এবং ভিন্ন দৃষ্টিভঙ্গি প্রকাশ করে। বিমান কর্তৃপক্ষ এবং জেলা প্রশাসনের উচিত এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে সৈকত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা এবং স্পষ্ট দিক নির্দেশনা প্রদান করা।